ছত্রিশ জুলাই কিংবা পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ বাংলাদেশের ইতিহাসের আরেকটি রেড লেটার ডে বা স্মরণীয় দিন। দীর্ঘদিনের শাসন, শোষণ আর নিপীড়নের পর বাংলাদেশ নামের রাষ্ট্রটি এদিন আওয়ামী ফ্যাসিজম আর ভারতীয় আধিপত্যবাদের করাল গ্রাস থেকে মুক্তি পায়। জন্ম নেয় নতুন এক বাংলাদেশ, যাকে অনেকেই বলেছেন দ্বিতীয় স্বাধীনতা কিংবা পুনর্জন্মের দিন। আন্দোলনের এই দিনভিত্তিক ঘটনা প্রবাহ নিয়েই ছত্রিশ জুলাই। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ, বিজিবি, র্যাব ও সোয়াটের ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত করা এবং কোটা ব্যবস্থার যুক্তি সংস্কারের দাবিতে আঠারোই জুলাই দেশজুড়ে কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক অবরোধ কর্মসূচি ছিল শিক্ষার্থীদের। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাস জোরপূর্বক খালি করা হয়। সারা দেশে মোতায়েন হয় বিজিবি। দমন কৌশলে যখন কিছুটা সফল সরকার, তখনই আন্দোলনের ইতিহাস মোড় নেয় এক অন্য উচ্চতায়।
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস যেখান থেকে আন্দোলন শুরু হয়েছে সেই ক্যাম্পাসকে বন্ধ ঘোষণা করেছিল। তখন সবাই অনেক বেশি আতঙ্কিত হয়ে পড়ে এবং উদ্বিগ্ন হয়ে পড়ে আন্দোলনের ভবিষ্যৎ নিয়ে। ঠিক সেই সময়ে আমরা আমাদের সারা দেশের দায়িত্বশীল জনশক্তি এবং মুক্তিকামী ছাত্র জনতা, পাশাপাশি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে আমরা সেদিন সন্ধ্যা মিটিং করি এবং আমরা সবাইকে বলেছিলাম এই আন্দোলন এখন আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে থাকবে না, এই আন্দোলনটাকে আমরা সারা দেশে ছড়িয়ে দেব। এবং সে আলোকে পরবর্তী দিন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আমাদের ভাই বোনরা যেভাবে রাস্তায় নেমেছিল, তারা যেভাবে তাদের জীবনকে উৎসর্গ করেছিল, আমি মনে করি এই জুলাই বিপ্লবের সফলতার অন্যতম যদি ক্রেডিট দিই সেটা হচ্ছে আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আমাদের ভাই বোনরা।
ফ্যাসিস্টের পেটোয়া বাহিনীর নির্মমতায় পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো যখন বলা চলে প্রায় থেমে গেছে, সেখান থেকেই রিলে রেসের কাঠি হাতে নিয়ে উত্তাল হয়ে ওঠে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো।
আঠারোই জুলাই যখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেমে আসে এবং কোনো ধরনের স্বার্থ ছাড়াই এরা বুক পেতে দেয় এবং রক্ত ঝরায়, এবং এর মধ্যে দিয়ে জাতি আরও অনেক বেশি সাহস পায় যে না, এই ফ্যাসিস্টকে হটাইতে হবে এবং হটানোর মধ্যে দিয়েই আমরা আসলে আমাদের পূর্ণাঙ্গ বিজয় অর্জন করতে পারবো।
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, যাদের সরকারি চাকুরি নিয়ে খুব একটা চিন্তিত হতে দেখা যায় না, তারা এভাবে আন্দোলনে নেমে পড়বে তা সরকারের খুব একটা ধারণাই ছিল না।
আসলে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই আন্দোলনে নামার মূল স্পিরিটটা ছিল কোটা সংস্কার না। কোটা সংস্কারের যে আন্দোলন শুরু হয়েছিল জুলাই মাসের শুরু থেকে, সেটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা করছিল এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীরা তাদের সাথে সংহতি জানিয়ে এই আন্দোলনের সাথে শুরু থেকে ছিল। এবং আমরা যত দিন যাচ্ছিল তত আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছিলাম সাধারণ শিক্ষার্থীদের উপর আওয়ামী যুবলীগ এবং ছাত্রলীগ নৃশংসভাবে হামলা চালাতে থাকে এবং একই সাথে যুক্ত হয় আঠারো তারিখে পুলিশ। যে ঘটনাটা আসলে আমাদের সবাইকে নাড়া দিয়েছিল আঠারো তারিখের, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, আইইউবি, এআইইউবি, গ্রিন এবং স্টেট সম্মিলিত পাঁচটা বিশ্ববিদ্যালয় এবং নিকটস্থ অন্যান্য স্কুল এবং কলেজের শিক্ষার্থীরা এবং সাধারণ জনগণ মিলে যখন ব্র্যাকের উদ্দেশ্যে সকাল দিকে আমরা রওনা হই, নতুন বাজার মোড়ে প্রথম দফায় ছাত্রলীগ বাধা প্রদান করে ককটেল ফোটানোর মাধ্যমে এবং পরবর্তীতে কানাডিয়ান ইউনিভার্সিটির সামনে যে হামলাটা চূড়ান্ত রূপ নেয়, আমরা সেই ঘটনা সবাই দেখতে পেয়েছি। পুলিশ ছাত্রদেরকে যখন টিয়ার শেল, রাবার বুলেট এবং রিয়াল বুলেট সব কিছুর মাধ্যমে যখন ছাত্রদেরকে দমাতে পারছিল না, ঠিক সেই মুহূর্তে তারা বাধ্য হয়ে সেই জায়গা থেকে পালাতে বাধ্য হয়।
যদিও তারও আগে থেকেই শান্তিপূর্ণভাবে আন্দোলনে অংশ নিচ্ছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তবুও আঠারো তারিখ যে তাদের নেতৃত্ব দেওয়ার দিন ছিল সেটা তারা বুঝতে ভুল করেনি।
আঠারো তারিখের শুরুটা হয় খুব ভয়ানকভাবে। আর আগের দিন রাতে আমাদের উপর থেকে বলা হয়, আমাদের আলোচনার মাধ্যমে একটা ডিসিশন নেওয়া হয় যে কালকে আমরা একটা শক্ত অবস্থানে যাব, আমরা লাগলে রামপুরা ব্রিজ ব্লক করে দেব, তারপরে আমরা যেভাবে হোক আন্দোলনটা যেন গতিশীল থাকে সেই ব্যাপারে আমরা একটা অংশগ্রহণ করব। আঠারো তারিখ আসার পথে দেখতে পাই এই জন্য এক রণক্ষেত্র। কানাডিয়ান ইউনিভার্সিটির উপরে অলরেডি প্রশাসনের লোকজন, পুলিশের লোকজন অবস্থান নিয়ে নিয়েছিল। সেখান থেকে তারা মিছিলের উপর, ছাত্রদের মিছিলের উপর নির্মমভাবে গুলি করতেছিল, মুহূর্তভাবে গুলি করতেছি, বৃষ্টির মতন গুলি করতেছিল। আমাদের কাছে নিজস্ব ছাত্রদের ডিফেন্ড করার জন্য কোনো কিছু ছিল না, ছিল শুধুমাত্র ইট এবং লাঠি। এর মাধ্যমে আমরা যতটুকু পারা যায় আন্দোলন করার করে চালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম।
ওই দিনই মূলত দ্বিতীয় দফায় প্রবেশ করে আন্দোলন।
সকাল থেকেই দেশব্যাপী প্রতিরোধ, সহিংসতা, সংঘর্ষ ও গুলির ঘটনা ঘটে। শিক্ষার্থীদের সর্বাত্মক অবরোধ কর্মসূচিকে কেন্দ্র করে ঢাকাসহ সারা দেশকে প্রায় অচল করে দেয়া হয়। আঠারো জুলাই থেকেই মূলত কোটা সংস্কার আন্দোলনে যুক্ত হতে শুরু করে অভিভাবক সহ সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তবে এর আগের দিন থেকেই যাত্রাবাড়ি এলাকায় ব্যাপক প্রতিরোধ গড়ে তোলার খবর পাওয়া যাচ্ছিল, যার নেতৃত্ব ওই এলাকার স্থানীয়রাই দিচ্ছিলেন।
আঠারো তারিখ উনিশ তারিখ আপনার দুই দিনই, দুই দিন তিন দিন সরকারকে যেভাবে প্রতিহত করা হয়েছে, সরকার পতনের দিকে অগ্রসর হয়ে গিয়েছিল সেই দিনই। এবং সেই দিনই মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল যে শেখ হাসিনাকে শেখ হাসিনার পতন ঘটাতে হবে। আমাদের সিদ্ধান্ত আরো দুই তিন দিন আগে হলেও, বাট হচ্ছে মানুষের সিদ্ধান্ত নেওয়াটা কিন্তু হচ্ছে আঠারো তারিখ।
আঠারো জুলাই তারিখে ঢাকা ছাড়াও দেশের সাতচল্লিশটি জেলায় দিনভর বিক্ষোভ, অবরোধ, পাল্টাপাল্টি ধাওয়া, পুলিশের হামলা, গুলি ও সংঘাতে বাড়তে থাকে নিহতের সংখ্যা। প্রাথমিকভাবে কমপক্ষে একত্রিশ জনের মৃত্যুর খবর আসে। এদিন শহীদ হন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস বিইউপির ছাত্র মীর মাহফুজুর রহমান মুগ্ধ। আবু সাইদের মতোই এই মৃত্যু কাঁদায় দেশবাসীকে। বিশ্ব গণমাধ্যমগুলোতেও ফলাও করে প্রচারিত হয়, নাড়িয়ে দেয় ফ্যাসিস্টদের মসনদ। প্রতিদিনকার মতো আঠারো জুলাইও উত্তরার আজমপুরে বিক্ষোভকারীদের হাতে পানির বোতল তুলে দিচ্ছিলেন মুগ্ধ। টি শার্টের হাতা দিয়ে টিয়ার গ্যাসে জ্বলতে থাকা চোখ মুছতে মুছতেই পানি নিয়ে ছুটে যাচ্ছিলেন সবার কাছে। কিন্তু এর মাত্র পনেরো মিনিটের মাথায় ঢাকায় দুপুরের উত্তাপে বিশ্রাম নেয়ার সময় একটি বুলেট তার কপালে এসে বিঁধে। বন্ধুদের শত চেষ্টা ব্যর্থ করে না ফেরার দেশে চলে যায় মুগ্ধ। তবে যাওয়ার আগে তার রেখে যাওয়া আদর্শে সহযোদ্ধাদের মাঝে ছড়িয়ে পড়ে বিক্ষোভের আগুন, শোক পরিণত হয় শক্তিতে।
নিহতের পাশাপাশি হাসপাতালগুলোতে বাড়তে থাকে আহতের সংখ্যা, ছাড়িয়ে যায় আহত দেড় হাজারের বেশি। আহতদের একটা বড় অংশ চোখে আঘাত পায়। এদিন র্যাপার হান্নান লিখেন তার বিখ্যাত গান আওয়াজ ওঠা।
বাংলাদেশ রাস্তায় এত রক্ত কাগো, আওয়াজ উঠা বাংলাদেশ।
গানের কথাগুলো আন্দোলনকারী শিক্ষার্থীদের মাঝে উদ্দীপনা তৈরি করে। এর কয়েকদিন পরে এমন প্রতিবাদী গানের জন্য হান্নানকে গ্রেফতারও করা হয়। সংঘর্ষ, ব্যারিকেড, আগুনে গাড়ি চলেনি রাজপথে। অচল ছিল দেশের গুরুত্বপূর্ণ বেশিরভাগ মহাসড়ক। দিনভর ইন্টারনেট সেবা বিঘ্নিত হয়। সব মিলিয়ে স্লোগান, গুলি, সাউন্ড গ্রেনেড আর মিছিলে মিছিলে শহরগুলো যেন আতঙ্কের এক একটা নগরীতে পরিণত হয়। থমথমে ভীতিকর পরিস্থিতি সারা দেশে। পরিস্থিতি যখন এমন, ঠিক তখনই সরকারের পক্ষ থেকে আন্দোলনকারীদের উদ্দেশ্যে বলা হয়েছিল, সরকার কোটা সংস্কারের পক্ষে। আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে আলোচনায় বসতে চায় সরকার। সরকারের এই প্রস্তাব সরাসরি নাকচ করে দেন আন্দোলনকারীরা। তাদের সাফ কথা, যারা শিক্ষার্থীদের রক্ত ঝরিয়েছে তাদের সঙ্গে আলোচনা হতে পারে না।
আমরা মনে করি এই মুহূর্তে আলোচনার কোনো পরিবেশ নেই। RAB, police, B G B, B D R, Awami League, Chhatra League, Jubo League, তাদেরকে এই মুহূর্তে তুলে নিন, তাদেরকে শান্ত হতে বলুন। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান আপনারা খুলে দিবেন। কবে খুলে দিবেন সেই ডেট আপনাদেরকে ঘোষণা করতে হবে।
পরে সন্ধ্যায় আপিল বিভাগের চেম্বার বিচারপতি এম এনায়েতুর রহিম কোটা বাতিলে শুনানির বিষয়ে এক আদেশ দেন। আদেশে আপিল বিভাগের শুনানির দিন এগিয়ে এনে রোববার দিন ধার্য করেন। তবু মধ্যরাত পর্যন্ত বিক্ষোভ চলতে থাকে সারা দেশে। আন্দোলনকারীরা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। শিক্ষার্থীদের এরপর থেকে স্লোগান ওঠে, তোর কোটা তুই নে, আমার ভাইকে ফিরিয়ে দে।
সকাল থেকেই রাজধানীর বাড্ডা, রামপুরা, উত্তরা, সায়েন্স ল্যাব, ধানমন্ডি, মিরপুর এলাকা পুলিশ ও ছাত্রলীগ, যুবলীগ নেতাকর্মীদের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়। এদিন শিক্ষার্থীদের আন্দোলনে প্রাণহানির ঘটনার তদন্ত চেয়েছে জাতিসংঘ। সংস্থাটির মানবাধিকার প্রধান ভলকার তুর্ক সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সেতে দেওয়া পোস্টে তদন্তের দাবি জানান। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও হত্যা ও নিপীড়নের জন্য পুলিশ ও ছাত্রলীগকে দায়ী করে বিবৃতি দেন।